লাইভ দেবো, এরপরে দেবো।
খেলাটা আপনার যে খেলতে আসছে, খেলাটা খেলতে পারলাম না, খেলেন আপনার ক্লিয়ার হয়ে গেছে।
সুন্দর।
আবার দেন, দেখেন ওই জায়গায় এটা সরিয়ে এটা খেলবেন। ওখানে ধরেন একটা সামনে দিকে, হ্যাঁ মারেন, মারেন, ওরা কি মার দিবেন?
ওই ওইটা ওইটা সাথে মার।
যাচ্ছে যাচ্ছে আপনার যাচ্ছে দিকে মারেন। সমস্যা নাই।
সিস্টেম তো ভাই খেলতে থাকে। হ্যাঁ,
হ্যালো,
ওই দেখেন এবার ওই ওইটা ওইটা ওই করে মাথা দেখান,
রিং করলে কিছু করার নেই।
কিচ্ছু কম না, সুন্দর মাছ ছিল।
ছোট মারিস, এত ছোট মার হয় না।
আপনি আবার বসাতে পারেন, গুটি আবার বসা।
তাহলে আমি একটা
আমি তো ক্লিয়ার, আমার তো আর বসাই লাগে না।
তবু
এখানে কি মাধ্যম বলেন, একটু ঘুরে নিয়ে আসি।
সাদা উপর দিয়ে খাইবে দুইটাই চলছে, এটা মাত্র ওইটা মাত্র দেখেন না, দুইটা খেলে দিতে বলছে।
বিরাট বিরাট ওই জায়গাটা
আর একটা খেলে, আরেকটা খেলে
সত্যি কথা কি, আমি কিন্তু আমি কিন্তু আপনারা খেলা খেলতেছেন, আমি কিন্তু একটা ভালো একটা
সে বুঝতে পারি মাথায় টেনশন থাকলে। তোমার খেলে আসিস এখনো? কোন তুই তাই
সময় চলে গেল,
মাটি নিয়ে নেন।
ওই জন্য ওটা খেলে নিতে পারছিলাম আগে। হ্যাঁ,
তো ভালো আছেন? দেখে যাচ্ছে না কেন?
প্লেয়ার প্লেয়ার আপনারা চারদিক বেড়া, কাঠকারি বেড়া তো, ওই জন্যই কিছু বিষয় আছে বুঝছেন, অনেকের রুচিতে বাদে। ভাই ক্লিয়ার খেলা কি হলো ভাই?
উল্টা পাল্টা করে ফেলছে সব।
না ভাই একটা হাত দিতে পারে, হ্যাঁ? আমি খুবই আশাবাদী।
ওরা মারলেই যাচ্ছে না খাওয়া আছে এটা?
না আছে,
মারছি।
আমার না টান নিবে, টান নেন।
বিটও এই করেন, বিট ফু ফু দিয়েন না, ফু দিয়ে অভ্যেস কে
আর ও দিয়ে না, হ্যালো, আসসালামু আলাইকুম মামা, পদ্মলাভে নিজামপুর গেলাম।
আরে বসান।
ভালো বলছি,
খেলে
আপনার খেলা তো বলছি, এটা স্লিপ ধরা যায়, ধরতে পারেন?
আট ফিট ব্যাট হলো
হালকা এর কোনায় মারি অম্মা না, হালকা কোনায় লাগবে।
ও এটা
সাত আট ফিট ব্যাট হবে তো জানি আমার
আপনি ওইটাই খেলান, ওইটাই খেলান।
এটা বাড়িতে খেলো।
কোনটা বাড়িতে? এটা বাড়িতে কোনটা খেলবে পারবেন নাকি ভাই? রিক্স খাড়া খাড়া নেতেন, খাড়া নিলে ট্যাপ চলে যায়,
সে আমি দিতে পারি, কিন্তু মনে তো ঘুরিয়ে যাবেন সেগুলো ভালো।
সে তো ঘুরিয়ে গেল।
তো এটা ঘুরিয়ে গেল।
সকালের দিকে যা হয়
হ্যাঁ,
এইদিকে আপনি বাড়িতে খেলে হয় তাহলে আপনাকে ফোন দেবো না।
কি কারণে ওইটা বাড়ি যদি গেলি ভাই মিস হয়ে গেলি, আমরা তো আর হাত পালে একটা রিস্ক নিলাম।
ইজি পয়েন্ট সাইফুল বাড়িয়ে বুড়িয়ে একদম শেষ করে দিল।
কথা কথা হইলেও তো হয়।
সাইফুল বাড়িয়ে
আমরা তো রেট পাইনি তাই না?
হুম
মানে চার আপনাদের পয়েন্ট আমার তেইশ আর ছাব্বিশ।
এক বৌদি গেল
এই তো কেমন হবে
আমার একে ভোগ গেলে তো মাথা
এটা উপর পিঠ খেলে না, এটাই খেলে না, লাল।
আপনার কথাই শুনলাম।
আমরা
আপনি এটি সরা নেতেন না, গুটি
গুড়ি গেছে।
দুইটা খাই সবই সারা দিন
যায়নি। আস্তে লাল খেলান যাই, চলে চলে গেছে।
যাবে না।
ভাই ভাই ভয় পাইছে, বুঝলাম না আপনি
মারলাম মাছ। হ্যাঁ? এদিকে এসে ডাউন করে যাচ্ছে।
ভাইয়ের সাথে ভালো খেলতেছেন,
আর বলতো ঘুম পাচ্ছে বুঝছিস, চোখ টোক মনে হয় তো বুঝিয়ে আসছে।
নিচের দিকে মারেন ছোট করে,
আরে মাছ সুন্দর মাছ,
ওটা ফেললেন।
কারণ সোহেল ভাই খেপেছে। হ্যাঁ, একটা হাত পাচ্ছে, সমস্যা নাই।
হ্যাঁ
সুন্দর মাছ ছিল, কিন্তু কম নাই। ও প্লেয়ার চলে আসছে।
কি দিয়ে আসলো?
কি অবস্থা?
কত হইলো? বারো।
ভাই কি চলে যাবে নাকি? ভাই কি চলে যাবে?
ওই যে স্টাক করেছে।
তাহলে তাহলে ভাই দাঁড়ান, ভাই দাঁড়ান, দাঁড়ান ওই পাশে যান। চল ভাই তাহলে এক গেম খেলি আমরা, কি করেন?
কি?
আরে ভাই।